Hello friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Good evening. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন যাচ্ছি হচ্ছে একটা জায়গা, তো সেই জায়গাটার নাম হচ্ছে সোনামুখী। তো সেখানে যাচ্ছি আমি পুজো করাতে। তো আমাদের এখান থেকে বাস ছাড়ে হচ্ছে সকাল আটটায়, তো সেই বাসটা করেই যাব, একদম ডাইরেক্ট সোনামুখী নামবে। তো আমার ছেলের মুখটা দেখলে ওর মুখটা শুকিয়ে গেছে প্রচণ্ডভাবে, কারণ ও বমি করেছে বাসে সকাল সকাল আটটা বাজতে পাঁচে আর কি বাসটা ছিল। তো আমাদের বাবার বাড়িতে ছাড়ে হচ্ছে বাসটা, নারায়ণপুর থেকে একদম পুরো দুর্গাপুর যায় আর কি বাসটা। তো সেই বাসটাতে চেপে চলে এসেছি আমরা, পৌঁছে গেছি হচ্ছে সোনামুখী। তো সোনামুখী যাব হচ্ছে, অনেক দিনকার ইচ্ছা ছিল মায়ের তো মায়ের পুজো করাতে যাব, তো সেখানেই যাচ্ছি। তো বাস কিন্তু অনেক আগেই নামিয়ে দিয়েছে। আর সোনামুখী জানোই তো বাস স্টেশন থেকে অনেক মানে মন্দিরগুলো অনেকটাই যেতে হয় হেঁটে হেঁটে। তো সেই সব তোমাদের সাথে শেয়ার করছি। আর এই মন্দিরটা কী বলবো, অপূর্ব, যেতে যেতে দেখা হলো আর কি মন্দিরের সাথে। আর এই দেখো আমি, আমার ছেলে আর হচ্ছে পূজা, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। তো ওর বাড়ি, বাবার বাড়ি হচ্ছে সোনামুখী। তো আমরা সেই জন্য এসেছি একবার, তাহলে এখানে ঠাকুর দর্শন করে তারপরে যাব। এই দেখো বাবা মনোহর। তো এখানে আর কি কী বলবো, মনোহর তলার যে ভোগ হয় সেই ভোগ খেলে অনেক জনকার রোগ জ্বালা ব্যাধি সমস্ত কিছু ভালো হয়ে যায়। তো আমরা এসছি, একটু দর্শন করে নিলাম, এই দিক দিয়েই যাচ্ছিলাম বলে। আর এত সুন্দর, এত ঠান্ডা এখানে এই জায়গাটা, কী বলবো, মনে হচ্ছে যেতেই মন যাচ্ছিলো না, এত সুন্দর স্নিগ্ধ, কী বলবো। আর মন্দির তো হয়ই, তাই না? আর এই দেখো কত ঘন্টা যে সবাই বেঁধে দিয়ে গেছে তার ঠিক নেই। আর ওর মামিমা তো আমার ছেলেকে নিয়ে এই যে ঘন্টা বাজাচ্ছে। মন্দিরের পরিবেশটা আমার খুব ভালো লেগেছে বন্ধুরা, তোমরাও দেখো খুব সুন্দর পরিবেশ। আর এইগুলোতে মানে কি বলবো, প্রচুর মানে লোক খাওয়া দাওয়া হয়, এই পাশাপাশি আর এই ভোগ খাওয়ার জন্য আর কি কাড়াকাড়ি হয় আর কি। এই দেখো পুরো চারিদিকটা দেখাচ্ছি তোমাদেরকে। ফ্যান চলছে সব সময়তেই, ফ্যান চলে, শীতকালেও চলে। আর হচ্ছে আর যেহেতু মন্দিরটা ধুয়েছে সেজন্যই হয়তো ফ্যান চালিয়েছে।
এইদিকে এসো।
আর এইদিকে দেখো, হুম এই দেখো ওই যে রুমটা দেখছো, ওই রুমটাতে দেখলাম কতগুলো কার্তিক ঠাকুরের মূর্তি রয়েছে। আর এই দেখো এইখানে হচ্ছে গৌর নিতাইয়ের ছবি। আর আমার ছেলে কি করছে দেখো। চারিদিকে প্রকৃতির পরিবেশটা খুব সুন্দর, মানে এত সুন্দর কি বলবো। একটা কুয়াও আছে। এ দেখো গৌর নিতাইয়ের ছবি। আর আমি একটুখানি প্রণামটা করে নিলাম। পেছন দিকেও কিন্তু অনেক মানে গৌর নিতাইয়ের ছবি রয়েছে। তো প্রণাম সেরে এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। বাবা মনোহর সবার ভালো করুক, সবার সবাইকে ভালো রাখুক, এটাই চাইবো। তোমরা একটু প্রণাম করে নিও সবাই, কারণ এই মনোহর দাস মানে কি বলবো প্রচণ্ড জাগ্রত। সোনামুখী মানে অনেক অনেক দেখার মতো মানে জায়গা আছে আর কি। এই ঠাকুর মন্দির, মাই তো মা, তারপরে অনেক মন্দির। এই দেখো এই যে মন্দিরটা, এটা আশা করি দুর্গা মন্দির হবে, নাহলে কালী মন্দির। আমি তো এত ভালো করে জানি না। তো পেরিয়ে যাচ্ছিলাম, ভালো লাগলো, একটু ক্যাপচার করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই মন্দিরটা দেখো কত সুন্দর, তাই না? খুবই সুন্দর। সবাই আসছে, পুজো করাচ্ছে, বাট সব মানে যতটুকু জায়গা যেতে হবে হেঁটে হেঁটে যেতে হবে। টোটো আছে বাট অ্যাভেলেবেল সবসময়তে থাকে না। এই যে পাশ দিয়ে একটা দুটো পেরিয়ে যাচ্ছে। স্কুটি বা গাড়ি নিয়ে গেলে অনেকটা সুবিধা। দেখো কালী মন্দির লেখা রয়েছে, কালী মন্দিরটাই বেশি মনে হচ্ছে সোনামুখী। আর এই দেখো বাবা মহাদেব একদম মাথার ওপরে। খুবই সুন্দর মন্দিরগুলো। আমরা বেরিয়ে গেছি এখান থেকেও। এই দেখো একটা জিনিস দেখার মতো, এই যে হনুমানগুলো রয়েছে।
তিনটে কতগুলো বান্দর, তার সাথেও বাচ্চা রয়েছে দেখ।
তো এদের প্রত্যেকটা মানে হনুমানের কোলেই আর কি একটা করে বেবি রয়েছে দেখো কোলের ভেতরে। এই দেখো চলে যাচ্ছে, আবার ক্যামেরা করছি বলে।
কেমন করে নিয়ে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে।
এইদিকেও রয়েছে প্রচুর পরিমাণে দুপাশারি।
হুম
তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে মাইতো মা মন্দিরে।
হুম।
তো মা খুবই জাগ্রত, সব মনোবাসনা পূর্ণ করেন। তো এই যে আমার ছেলে, আমরা যখন এসেছি তখন ওই নটা দশটার দিকে বাজে। তো পুজোর সমস্ত জিনিস আমরা কিনে নেব, তারপর এখানে তোমাদের সাথে শেয়ার করব।
কোথায় পুজোর জিনিসগুলো পাওয়া যায় চলো অনেক।
আর এদিকে বসে আছে হচ্ছে রামকৃষ্ণ আর সারদা দেবী। মানে এত সুন্দর স্ট্যাচু দুটো করেছে, মনে হচ্ছে সত্যি সত্যি বসে রয়েছে, জাগ্রত, শাল টাল গায়ে দিয়া। আর এই যে মায়ের বিগ্রহ তো নেই, পটে এখন পুজো হচ্ছে আর কি। তো এখন তো বামুন ঠাকুর আসেনি, তো সেজন্য। আর এইদিকে বাবা মহাদেব, মহাদেবের বট গাছ, গাছের তলায় বসে আছে বাবা মহাদেব পাশেই। যেখানেই কালী থাকবে সেখানেই তো মহাদেব থাকবেই, তাই না? মন্দিরটা খুবই সুন্দর। কে কে এসেছো একটু কমেন্ট করে জানিও। খুব সুন্দর জায়গা। এই দেখো পুরো মন্দিরটাই আমি শেয়ার করলাম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলা।
আমরা কোথায় এলাম বলো তো? তোমরা নিশ্চয়ই গেটে দেখতেই পেলে। হ্যাঁ, অনুকূল ঠাকুরের আশ্রমে। তো সোনামুখীর কলেজের পাশেই আছে অনুকূল ঠাকুরের আশ্রম। তো সেখানে এলাম, এত সুন্দর জায়গা। তো আমি ভয়েসটা তখন দিইনি, এখন দিচ্ছি। এত সুন্দর জায়গা কি বলবো তোমাদেরকে, সব ঘুরিয়ে দেখাবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, সেজন্য অনেক অনেক দুঃখিত, কিন্তু এত সুন্দর মুহূর্তগুলো স্কিপ করার মতো নয়। তো চলো দেখো।
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, এত আশা তবু ভাষা মন কেন পেল না, এ কি খেলা বলো না, কেন করো তুমি বলো ছলো না, বলো না, বলো না।
চোখে চোখে এত কথা।
তো অনেক কিছুই তো দেখলে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বন্দে পুরুষোত্তম লেখা রয়েছে। আর এখন হচ্ছে প্রার্থনার টাইম, বিকাল পাঁচটা কত বাজছে। আমরা অনেকক্ষণই বসেছিলাম, এবার চলে যাব, কারণ আমাদের ট্রেনে করে বাড়ি যেতে হবে সেজন্য। তো চলো দেখতে থাকো। আর এই যে দেখো আমরা যাচ্ছি, এই সাইডের ফুলগুলো এত সুন্দর, যেহেতু এখানে ক্যামেরা করা নিষেধ সেজন্য না আমি একটু লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করছি। তো কি বলবো, আমারই খারাপ লাগছে, ফুলগুলো ভালো করে ছবি তুলতে পারলাম না, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আমরা এখন ছটা প্রায় বেজে গেছে, আমরা এখন স্টেশনের দিকে যাব, কারণ অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে সেই জন্য। তো চলো স্টেশনে যাব, তো ওখানে ট্রেন ধরে সাতটায় ট্রেন ধরে বাড়ি যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো। চলো টাটা, বাই বাই।